Benaras এই নামটার সাথে আমাদের অনেক আবেগ জড়িয়ে। এখানে আসলেই আমাদের মন ভালো হয়ে যায়, পরম তৃপ্তি পাওয়া যায়।
Good morning everyone.
Good morning.
Good morning from Banaras. এখন ঘড়িতে বাজে নাইন থার্টি। আমরা হোটেলে আছি, হোটেল হিন্দুস্তান ইন্টারন্যাশনাল। এখান থেকে এখন রওনা দেব বিশ্বনাথ টেম্পলের জন্য। ব্রেকফাস্ট সেরে আমি আর গৌরব ব্রেকফাস্ট করব না, যেহেতু মন্দিরে যাব, কিন্তু মেয়ে ব্রেকফাস্ট করবে, ও তো ছোট বাচ্চা, অসুবিধে নেই। ওকে এখান থেকেই ব্রেকফাস্ট করিয়ে আমরা বের হয়ে যাব। দিয়ে মন্দিরে পুজো দিয়ে পুরো সিটি যতটা কভার করা যায়, যত মন্দির আছে একটু চেষ্টা করব সেগুলো ঘোরার, দিয়ে আবার হোটেলে ফিরে আসবো সন্ধ্যেবেলায়। তো সাথে থাকবেন।
এখন আমরা চলে এসেছি হোটেলের গ্রাউন্ড ফ্লোরে। এখানে ইনহাউস রেস্টুরেন্টটা যেহেতু আছে, দেখুন লাউঞ্জের সাথে লাগানো কত দোকান আছে, কি সুন্দর লাগছে দেখতে। অনেক ভ্যারাইটি জিনিসপত্র সাজানো আছে। আমার তো দেখে কিনতে ইচ্ছে করছিল, কিন্তু গৌরব পেছন থেকে ধাওয়া দিচ্ছে, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে, মন্দির যেতে আছে, অনেক টাইম হয়ে গেল, মেয়েকে ব্রেকফাস্ট করিয়ে নাও, তো পরে হোটেলে এসে কিনবো। যাই হোক, আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি কি সুন্দর জিনিস এখানে সাজানো আছে। আপনি চাইলে এখান থেকে কিনতে পারেন, কিন্তু দামটা একটু বেশি, বাইরে আপনি একটু রিজনেবল কস্টে পেয়ে যাবেন। আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে, যদিও আমি আর গৌরব খাবো না। এখানে ব্রেকফাস্টে অনেক কিছু সাজানো আছে বুফেতে, যেমন এখানে আছে দুধ, কর্নফ্লেক্স, কেলগস, ফ্রুটস আছে, স্প্রাউট আছে, আর অনেক রকমের ভেজ আইটেম আছে। যেমন এদিকে আছে পুরি সবজি, এখানে রাখা আছে স্যুপ, তার সাথে আছে ইডলি, প্লেন ইডলি আর স্টাফিং ইডলি, ক্যারট স্টাফিং ইডলি, আর কিছু ব্রেড আছে দেখতে পাচ্ছি। এখানে আছে পোহা, আর আছে মাসুরি বোন্দা, সেই সাথে এখানে আছে হাশ ব্রাউন্স পটাটো আর বেকড বিনস, প্যানকেক, আর আছে বয়েলড এগ।
আর এই সাইডে আছে ধোকলা আর সুইটস আছে। এদিকে আছে ব্রেড বাটার জ্যাম, জুস, আর তার সাথে আছে কিছু সুইট ডিশ, যেমন ডোনাট আছে, ক্রোসান্ট আছে, ফ্রুট কেক আছে, মাফিনস আছে আর চকোলেট রোল আছে।
ठीक।
सरयू नदी घूमने का जगह
अयोध्या में ना?
মনা ব্রেকফাস্টে নিয়েছে
हाँ।
सरयू नदी के बाद आपका पड़ता है
প্যানকেক, ইডলি,
हम्म हम्म
वो घूमने का है।
মাসুরি বোন্দা, ধোকলা
तो उधर आप
हम्म, हम्म,
আর হচ্ছে ওয়াটারমেলনের স্লাইস।
अच्छा।
বাবা, ফুড is tasty.
कल एक्चुअली हम लोगों को बहुत रात हो गया है, रास्ते में बिहार में बहुत काम हो रहा है तो बहुत लेट हो गया।
पूरा गाड़ी से ही।
पूरा गाड़ी से है। टोटल थ्री थाउजेंड किलोमीटर का ट्रिप का प्लान है। हम्म,
उसके बाद आप वृंदावन में करें, वृंदावन में भी बहुत अच्छा है, बहुत अच्छा जगह है।
हाँ हाँ हाँ।
আমরা এখন অটোতে উঠে পড়েছি। আমাদের হোটেলের সামনে থেকেই অটো দাদাকে পেয়ে গেছি। এখান থেকে রিজার্ভ করে আমরা যাচ্ছি বাবা বিশ্বনাথ মন্দিরে, যার দূরত্ব দেখাচ্ছে জিপিএসে সাড়ে পাঁচ কিলোমিটার মতো। সময় লাগবে এই পনেরো বিশ মিনিট মতো। আমাদের নিজেদের গাড়ি হোটেলের পার্কিংয়ে রেখে দিয়েছি, কারণ আমরা আগে থেকে জানতাম যে বেনারস একটা ব্যস্ততম শহর এবং অনেক পুরনো, আর রাস্তাঘাটও একটু ঘিঞ্জি হবে। সেজন্য এখানকার বেস্ট অপশান হচ্ছে টোটো বা অটো রিজার্ভ করে নেওয়া শহরের মধ্যে ভালোভাবে ঘোরার জন্য, যাতে গাড়ি নিয়ে রাস্তায় বেরিয়ে ট্রাফিক বা ঘিঞ্জি জায়গাতে কোনো অসুবিধে না হয়। তো সেই জন্য এটা আমাদের আগে থেকেই প্রি প্ল্যান্ড ছিল যে আমরা একটা অটো বা টোটো বুক করে আমরা পুরো শহরটা যতটা সম্ভব আমরা ঘুরবো। সেই মতো আমরা বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজে সোয়া এগারোটা মতো। আমাদের অটো দাদা বলছেন সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা অবধি মন্দির বন্ধ থাকে কিছু ভেতরের কাজের জন্য, যেমন বাবাকে স্নান করানো হয়, আরও কিছু ইন্টারনাল কাজ থাকে। তাই ভাবছি এই মাঝের সময়টা কিভাবে আমরা ইউটিলাইজ করব। তাই আমরা ভাবলাম যে বাবা বিশ্বনাথ মন্দিরের আগে কাল ভৈরব মন্দির পড়বে, সেটা আগে দর্শন করে নেব। তারপরে সেখান থেকে আমরা চলে যাব গঙ্গা নদীর তীরে, আর ওখান থেকে বোট নিয়ে একটু নদীতে ভ্রমণ করে করিডোর দিয়ে আমরা বাবা বিশ্বনাথ মন্দিরে ঢুকবো। তো এরকমই প্ল্যানিং আছে, দেখা যাক কি হয়।
आपका नंबर दे दीजिएगा।
आपको जो हम गूगल पे रहता है सही बताए।
यहाँ पर पीडी कोठी भी दीदी है।
हाँ,
दीदी, हाँ पीडी कोठी। अच्छा, यहाँ पे काम होता है साड़ी का, होलसेल का। हाँ,
वो देखिए साड़ी वाड़ी ये सब से- बाद में, पहले जितना मन।
कुछ कुछ बता रहे यहाँ का पान अच्छा जहाँ मिलेगा, कचौड़ी जहाँ मिलेगा,
हाँ हाँ,
सारनाथ में।
सारनाथ हम गाड़ी से चले जाएंगे।
এখানে আমাদের অটো দাদা বোঝানোর চেষ্টা করছিলেন কোথায় ভালো শাড়ি পাওয়া যায় হোলসেল দামে, যেখানটাতে ভালো তাঁত বোনা হয় এবং অনেক রকম অনেক ভ্যারাইটি আপনি শাড়ি পাবেন। তো আমার হাজব্যান্ড বলছে যে না, আগে আমরা ভালো করে ঘুরে নেব, যার জন্য এখানটাতে আসা, আর যদি সময় বাঁচে তাহলে আমরা তখন কেনাকাটি করব। এখন বেনারসের রাস্তাঘাট আগের থেকে অনেক চওড়া হয়েছে। দেখুন, আমি যদিও ফার্স্ট টাইম এলাম, কিন্তু আমার বাবা মা এর আগে অনেকবার এসেছে, আমার দিদিরা এসেছে, আরও অনেক জায়গা থেকে আমি শুনেছি যে প্রথমে নাকি বেনারসের রাস্তাঘাট অনেক ন্যারো ছিল, ঘিঞ্জি ছিল, কিন্তু রাস্তাঘাটের অনেক এক্সটেনশন হয়েছে, ওয়াইড হয়েছে, সেজন্য ভিড়ভাট্টাটাও আমার মনে হচ্ছে অপেক্ষাকৃত কম আছে। এই শহরে কিন্তু অনেক টু হুইলার চলে। দেখুন ডান দিক দিয়ে কত টু হুইলার যাচ্ছে, বাইক, স্কুটি। আমরা এখন অটো থেকে নেমে কালভৈরব মন্দিরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে তোরণ। এখান থেকে আপনাকে ভেতরে অটো বা টোটো নিয়ে যাবে না, রাস্তার ওই পাশেই নামিয়ে দেবে। আপনাকে হেঁটে হেঁটে যেতে হবে, বেশি দূর না, এখান থেকে হাঁটা পথ পাঁচশো মিটার মতো হবে।
ये बाबा बनारस पान, बनारसी पान फेमस।
দেখি।
বিশ্বনাথ মন্দির যাওয়ার আগে আমরা কালভৈরব দর্শন করে নিয়েছি।
কালভৈরব মন্দিরের ওখানে কোনো ভিডিও করতে দেয় না, আগে থেকেই আপনাকে বন্ধ করে নিজের কাছে রাখতে হবে, সেজন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক, আমরা মন্দির দর্শন করে এখন চলে এসেছি গঙ্গা ঘাটে।
এখানে প্রচন্ড বার্গেনিং চলে। প্রথমে আমাদের বলেছিল সাড়ে তিন হাজার টাকা, সেখান থেকে তিন, তারপরে আড়াই, বাইশশো, আলটিমেট দেড় হাজার টাকায় ডান করেছি।
नहीं, उनको उतरने दीजिए।
আমাদেরকে মেন মেন ঘাটগুলো ঘুরিয়ে তারপরে বিশ্বনাথ মন্দিরের করিডোরে ছেড়ে দেবে, যেখান দিয়ে মন্দিরের ভেতরে আমরা ঢুকতে পারবো। গেট নাম্বার টু কি ফোরে আমাদের এরা ছেড়ে দেবে।
আয় আয়,
যদি আপনি শেয়ারিং এ বোট করেন তাহলে একটু কম পড়বে, কিন্তু আমরা প্রাইভেট করেছি বলে প্রথম থেকেই এরা বেশি চাইছিল, বার্গেনিং করে সেটা দেড় হাজার টাকায় আমরা ডান করেছি।
এটা ধরো, এটা ধরো।
पीछे बैठे
जैकेट पहनना नहीं है, जैकेट पहनना नहीं।
বাবা এদিকে চলে আয়।
थोड़ा बोलते बोलते जाइएगा भैया। ये कौन सा घाट था?
জয় ভোলেনাথ, জয় বিশ্বনাথ।
तेलिया नाला। कहाँ पे लिखा है? अच्छा, हाँ,
ये तेलिया नाला घाट है। ऐसे ही सारे घाट बने हैं, एक के बगल में एक घाट है, एक के बगल में एक घाट है, ऐसे सारे।
ये कौन सा घाट है?
तेलिया नाला।
तेलिया नाला घाट, तेलिया नाला घाट।
তেলিয়া নালা, তেলিয়া নালা ঘাট। আমরা তেলিয়া নালা ঘাট থেকে বোট নিয়েছি।
মজা হচ্ছে?
বেনারসে অনেকগুলো ঘাট আছে, চুরাশিটা মতো। এই ঘাটগুলো একটার পর একটা লাগানো, যেমন আছে গঙ্গামহল ঘাট, আশি ঘাট, জানকী ঘাট, তুলসী ঘাট, হনুমান ঘাট, চেত সিং ঘাট, কেদার ঘাট, দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাট, ব্রহ্মা ঘাট, এরকম আরও অনেক অজস্র নামে ঘাট আছে। এর মধ্যে থেকে মেন মেন ঘাটগুলি হলো দশাশ্বমেধ ঘাট, আশি ঘাট, মণিকর্ণিকা ঘাট, চেত সিং ঘাট, দ্বারভাঙ্গা ঘাট, আরও এক দুটো আছে, যার মধ্যে থেকে দশাশ্বমেধ ঘাট আর আশি ঘাট এই দুটো ঘাটে সন্ধ্যা আরতি হয়।
এই সমস্ত ঘাটের মধ্যে দশাশ্বমেধ ঘাট বেশি প্রসিদ্ধ। মেন সন্ধ্যা আরতি এখানেই হয়ে থাকে। সন্ধে সাতটা নাগাদ এখানে শুরু হয়, কিন্তু আপনাকে ঠিকঠাক জায়গায় বসে দেখতে গেলে বিকেল চারটেই চলে আসতে হবে ঘাটের ধারে। আর আপনি নৌকাতেও বসে সন্ধ্যা আরতি দেখতে পারেন এবং এখানটাতে সন্ধ্যা আরতি করাও যায়। যদি আপনি চান তাহলে এখানে আগে থেকে আপনাকে বলতে হবে, তাহলে আপনি নিজেও এখানটাতে পার্টিসিপেট করতে পারবেন।
Badrinarayan
hello hello friend, আমরা এখন গঙ্গা বিহার করছি নৌকাতে, বিভিন্ন ঘাট ক্রস করছি। এটা হচ্ছে বদ্রী নারায়ণ ঘাট। এরকম এখানে বিভিন্ন নামে অনেক ঘাট আছে। মেন মেন ঘাটগুলোই আমরা দেখবো। আর সন্ধ্যেবেলায় তো গঙ্গা আরতি দেখবোই, সেটা হয় আশি ঘাটে, নাহলে দশাশ্বমেধ ঘাটে। শুনেছি নাকি আশি ঘাটে ভিড়টা একটু কম হয়, আশি ঘাটে ভিড়টা একটু কম হয়।
সব ঘাটে আশি ঘাট দশাশ্বমেধ ঘাট মেন ভিড় হয়।
হ্যাঁ, মানে দশাশ্বমেধ ঘাট আশি ঘাটে বেশি ভিড় হয়, কিন্তু দশাশ্বমেধের থেকে আশি ঘাটে একটু কম ভিড় হয়। তো আমরা দশাশ্বমেধ ঘাট নাহলে আশি ঘাট, যে কোনো দুটো ঘাটের মধ্যে একটা ঘাটে সন্ধ্যা আরতি আজকে সন্ধ্যেবেলায় দেখবো।
বাবা আমার মুছে গেছে, মুছে গেছে, মুছে গেছে, মুছে গেছে, ভালো লাগছে বাবা। কিছু ব্যাপার নেবে দেখা, শিবাজি মহারাজের কিলা। হ্যাঁ, ও এবার মানি মণিকর্ণিকা, ও এবারে মণিকর্ণিকা হচ্ছে।
ওটা কি ছিল শিবাজি?
হ্যাঁ, মাধবরাও সিন্ধিয়া পলিটিশিয়ান। হ্যাঁ হ্যাঁ, পলিটিশিয়ান, গোয়ালিয়রের রাজা,
সিন্ধিয়া ঘাট।
গোয়ালিয়রের মহারাজা তোমার মাধবরাও সিন্ধিয়া।
ও, গোয়ালিয়রের মহারাজা।
ওর ছেলে, ওর ছেলে ওর ছেলে এখন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট, আর তার পাশে রয়েছে মন্দিরে ঢোকার সিঁড়ি, যেটা নরেন্দ্র মোদী উদ্বোধন করেছেন।
এটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট,
আমরা আসবো আবার সন্ধ্যাবেলা। ওই এটা হচ্ছে যে ডোম, এখানকার মেন ডোম, কাল্লু ডোম, গাঙ্গু তেলি ওর বাড়ি।
এটাকে বলছে মন্দিরওয়ালা ঘাট।
চল দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভয় কিছু নেই।
এটা হচ্ছে মীর ঘাট, মন্দিরওয়ালা ঘাট বলছে। মানে এটা একটা করিডোর যেটা দিয়ে আপনি যেতে পারবেন বিশ্বনাথ টেম্পলে। এখানে অনেকে স্নান করে।
চল চল, দাঁড়ালে দাঁড়িয়ে থেকে যাবে।
এখন আমরা কাশী বিশালাক্ষী দেবী মন্দিরে,
इधर इधर रख देंगे ऊपर में जाके। और एंट्री गेट कहाँ पर है?
আমরা মন্দিরে চলে এসেছি, মন্দির চত্বরে।
अच्छा, तो इधर से ऊपर जाना पड़ेगा, ऊपर जाके ये सब रख देंगे।
কিন্তু আপনারা সবাই জানেন যে মন্দিরের ভেতরে ক্যামেরা, ফোন কোনো কিছু অ্যালাউ না।
चलो चलो पंपा,
এখানে সবকিছু জমা দিয়ে দিতে হবে। কোথায় জমা দেবো?
तो वहाँ पे फ्री लॉकर है, लॉकर।
এখানে ওমকারেশ্বর ভবনের সাথে লাগানো পরপর সমস্ত দোকানে ফ্রি লকারের ব্যবস্থা আছে। তাছাড়াও আপনি পুজোর সমস্ত সামগ্রী এখানে পেয়ে যাবেন। এখানেই যাবতীয় ফোন, ক্যামেরা সমস্ত কিছু জমা দিয়ে আপনাকে মন্দিরের ভেতরে যেতে হবে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর করে আমরা পুজো দিতে পেরেছি। আজকে ভিড় মন্দিরে অপেক্ষাকৃত কম ছিল, আর সাড়ে বারোটার পর এমনিতেই একটু ভিড় কম থাকে। যাই হোক, ভেতরে অন্নপূর্ণা মন্দির আছে, বাবা নন্দী বাবা, হ্যাঁ সব সুন্দরভাবে দর্শন করে পুজো দিয়ে আমরা বাইরে বেরিয়ে এসেছি। এখন দেখতেই পাচ্ছেন আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে মার্কেট চত্বরে আছি। সামনে হচ্ছে গোধুলিয়া মোড়।
গোধুলিয়া মোড় থেকে বাবা বিশ্বনাথ মন্দির তিনশো মিটার মতো। মন্দির থেকে বেরিয়েই বাইরে পরপর লাইন দিয়ে সমস্ত দোকান, যেখানে আপনি বেনারসি শাড়ি, অনেক রকমের জামা কাপড় সব কিছু পেয়ে যাবেন। আরও অনেক কিছু এখানে বিক্রি হয়, তবে এখানকার প্রসিদ্ধ হচ্ছে বেনারসি শাড়ি।
হুম।
এখন ঘড়িতে বাজে দুপুর আড়াইটে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, মন্দিরে পুজো দেবো বলে। এখানে কেসারি আরবি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, মন্দির থেকে দেড়শো মিটার দূরত্বে। এখানেই আমরা লাঞ্চটা সেরে নেব। এখানে শুধু ভেজ খাবারই পাওয়া যায়। আমরা অর্ডার করেছি পনির পকোড়া আর সেই সাথে মশালা ধোসা। এটাই হচ্ছে সেই গোধুলিয়া মোড়। এখান থেকে বিশ্বনাথ মন্দির দেখাচ্ছে চারশো মিটার আর দশাশ্বমেধ ঘাট ছশো মিটার। এখান থেকে আপনি বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য রিক্সা, অটো পেয়ে যাবেন, কিন্তু এই মোড়টা থেকে বাবা বিশ্বনাথ মন্দিরের ভেতরের দিকে কোনো অটো টোটো কিচ্ছু যায় না। আমরা এখন যাব সংকটমোচন মন্দিরে। এখানেও আমরা ভেতরে ক্যামেরা, মোবাইল এইসব নিয়ে যেতে পারবো না, বাইরে লকারের ব্যবস্থা আছে, সেখানে জমা দিয়ে ভেতরে যেতে হবে। সংকটমোচন মন্দির দর্শন করে আমরা এখন চলে এসেছি তুলসী মানস মন্দিরে।
এটা বেনারসের পুরো মার্কেট।
এখন আমরা সন্ধেবেলায় রিক্সা করে যাচ্ছি দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দেখতে। সন্ধেবেলায় রাস্তায় কীরকম ভিড় থাকে দেখুন।
মণ্ডপ হয়েছে নাকি এটা? ডান দিকে মণ্ডপ।
হ্যাঁ, ওয়াও, এখানে একটা পুজো মণ্ডপ হয়েছে, কি সুন্দর দুর্গা পুজোর মণ্ডপ। নবরাত্রি তো এখানে এমনিতেই চলছে। ভেতরে ভেতরে তো অনেক সরু সরু রাস্তা, গলি, আর বাইরেও রাস্তাগুলো কোনো কোনো জায়গায় চওড়া আর কোনো কোনো জায়গায় একদম ন্যারো। প্রচুর যানবাহন এখানে, বিশেষ করে স্কুটি আর বাইক। এত স্কুটি বাইক এখানে।
হোটেল থেকে রিক্সা করে গোধুলিয়া মোড় অবধি এলাম। রিক্সা দাদা আমাদের এখানেই নামিয়ে দিয়েছে, কারণ সামনে আর ভেতরে রিক্সা যাবে না। আমরা মাঝখানে একটু হোটেলে গিয়েছিলাম ফ্রেশ হতে। যাই হোক, এখান থেকে আমরা যাচ্ছি এখন দশাশ্বমেধ ঘাটের দিকে। মোটামুটি এক কিলোমিটার মতো হাঁটতে হবে, যেখানে সন্ধ্যা আরতি হচ্ছে। গোধুলিয়া মোড়ে সবসময় এরকম ভিড় লেগেই থাকে মনে হয়। এখন আমরা আছি দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দেখার জন্য। এখানে প্রচুর লোকের সমাগম, সত্যি অপূর্ব সুন্দর লাগছে। যেহেতু এখন অক্টোবরের ফার্স্ট উইক, গঙ্গার জল বেড়ে আছে, তাই সন্ধ্যা আরতি নিচে হচ্ছে না, একটা ছাদে ওপরে হচ্ছে।
মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু লেট হয়ে গেছে, একটু না ভালোই লেট হয়ে গেছে এখানে। যেহেতু আমরা হোটেলে মাঝখানে গিয়েছিলাম, যে সমস্ত ঠাকুরের জায়গা দর্শন করে আমরা হোটেল থেকে এখানে এসেছি, তো সেজন্য একটু দেরি হয়ে গেছে। তারপরে রাস্তায় অনেক ট্রাফিক জ্যাম ছিল। যাই হোক, আলটিমেট যখন গঙ্গাঘাটে পৌঁছালাম তখন আরতি অনেকটা শেষের দিকেই দেখতেই পেলেন, সেজন্য মনটা খারাপ হয়ে গেছে, পুরো আরতি ভালো করে দেখতে পাইনি। যাই হোক, মাকে প্রণাম করলাম। আশা রাখছি পরের বার আসবো, একটা প্ল্যান করব আবার গঙ্গা আরতি শুধু ভালো করে দেখার জন্য, যাতে ভালো করে এখানে আগে থেকে এসে এরকম বোট এখানে রাখা আছে, এরকম কোনো একটা বোটে বসে সামনে থেকে গঙ্গা আরতি উপলব্ধি করব।
সন্ধেবেলায় বেনারসের পথে অঘোরী সাধুও চোখে পড়ল। এখন চলে এসেছি আমরা কাশি চাট ভান্ডারে। এটা খুব ফেমাস এখানে, সবাই এখান থেকে চাট খায়, আমরাও চলে এসেছি। আর সেই সাথে আস্বাদন করব বেনারসের লস্যি। বেনারসের রাস্তায় ঘুরে আর একটু শপিং করে আমরা ফিরে এলাম হোটেলে। অনেক রাত হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে নটা পৌনে দশটা। নিচেই এদের রেস্টুরেন্ট, সেখানে ডিনারটা সেরে আমরা একেবারে ওপরে রুমে চলে যাব। এখানে আছে ফিশ কারি, যদিও আমরা ফিশ খাবো না। আর এখানে আছে ডাল তড়কা, তারপরে আছে ভেজ পোলাও, সেই সাথে আছে ফ্রাইড রাইস, আর এদিকে আছে ভেজ মাঞ্চুরিয়ান, এখানে আলুর দম আর চানার সবজি আছে, আর সে সাথে আছে কড়াই পনির। এইদিকে আছে বিভিন্ন রকমের স্যালাড, স্প্রাউট, পাস্তা, এখানে আছে দহি বড়া, এখানে মিষ্টি আছে, আর এখানে আছে মুগ ডালের হালুয়া।
আমাদের ডিনার কমপ্লিট, অনেক সময়ও হয়ে গেছে, এখন বাজে দশটা বাহান্ন। অনেক ক্লান্তও আছি, শুয়ে পড়বো। কালকে সকালে তাড়াতাড়ি উঠে আবার রওনা দিতে হবে অযোধ্যার জন্য। কালকে আমরা অযোধ্যাতে স্টে করব। তো এখান থেকে অযোধ্যা মোটামুটি সাড়ে পাঁচ ঘন্টা টাইম নেবে। তো দেরি করবো না, চেষ্টা করব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে এখান থেকে বেরিয়ে পড়ার। তো চলুন আজকের মতো এখানেই ব্লগিংটা কমপ্লিট করছি। Thank you so much, good night.